আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে অতি সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর এই ভিডিওটা সবার জন্য উপকারী হবে আমি আশা করি। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। কম বেশি আমরা সবাই কাঁচামরিচ খেয়ে থাকি, আর বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় এই সময়টায়, আর এই বৃষ্টির কারণে কাঁচামরিচ গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। সেই সাথে মরিচের কিন্তু খুবই, সেই জন্য খুবই মরিচের সংকট দেখা দেয়। আর এই জন্য কিন্তু আমরা বছর জুড়ে কাঁচামরিচ যেভাবে ডিপ ফ্রিজ অথবা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারি, এই দুটো জিনিসই আপনাদের সাথে দেখিয়ে দেব। আর যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা দেখতে থাকবে। কম বেশি সবাই কাঁচামরিচ আমরা পছন্দ করি, আর এই কাঁচামরিচের পছন্দ করার জন্য আমরা বছর জুড়ে এভাবে কাঁচামরিচ সংরক্ষণ করে খেতে পারি। কিন্তু অনেক টাকা বেঁচে যাবে সংসারের জন্য আর কি। আর কাঁচামরিচ যখন বাজার থেকে নিয়ে আসতে হবে তখন কিন্তু কাঁচামরিচগুলোকে টাটকা ও সুন্দর দেখে আনতে হবে। আর সংরক্ষণ করার জন্য যদি কাঁচামরিচ আনতে হয় তার জন্য টাটকা কাঁচামরিচই বেটার, কারণ টাটকা কাঁচামরিচ যদি আমরা ফ্রিজে সংরক্ষণ না করি কিন্তু এটা পরবর্তীতে পচে যাবে। আর এই যে আমি কাঁচামরিচ সংরক্ষণ পদ্ধতির জন্য যে প্রথম যে টিপসটা এটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে একটা টিস্যু পেপার আমি বক্সের ভিতরে সুন্দর করে রেখে দিয়েছি। আর এই যে কাঁচামরিচগুলোকে আমি একটার পর একটা সুন্দর করে বেছে নিব। আর এগুলো যদি সুন্দর করে বেছে নেওয়া হয়, আর কাঁচামরিচ যে এই যে বোটা, এই বোটাগুলো যদি সুন্দর করে না বেছে নেওয়া হয় তার জন্য কাঁচামরিচ কিন্তু পচে যাবে। তার জন্য আমি সুন্দর করে বেছে তারপর ধুয়ে সুন্দর করে আমি এটাকে ফ্রিজিং করব। আর এই যে টাটকা সুন্দর যে কাঁচামরিচ, এগুলো কিন্তু সংরক্ষণ করার জন্য খুবই একটা উপকারী জিনিস হবে। আর এখন প্রচুর কাঁচামরিচের দাম, আর এই কাঁচামরিচের কেনার হাত থেকে বাঁচার জন্য আমরা কিন্তু দুইটা পদ্ধতিতে সংরক্ষণ করে রাখতে পারি, ডিপ ফ্রিজ অথবা নর্মাল ফ্রিজে। স্বাদ ও গন্ধ অটুট রেখে কাঁচামরিচ পারফেক্টভাবে সংরক্ষণ হবে আর বছর জুড়ে থাকবে। এই টাইমে বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলে আর কি কাঁচামরিচের প্রচুর পরিমাণে দাম থাকে। সেই দাম আর কি মূল্য এই মূল্য থেকে বাঁচার উপায় আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি কাঁচামরিচগুলোকে সুন্দর করে এই যে ভালোভাবে একটা ন্যাকড়ার সাহায্যে মুছে মুছে এটাকে শুকিয়ে নিচ্ছি। আর যদি পারেন চেষ্টা করবেন ফ্যানের বাতাসে এটাকে শুকিয়ে নেওয়ার জন্য। আর এই যে বক্সটাতে আমি পেপার দিয়েছিলাম, ওর ভিতরে করে কাঁচামরিচ আমি এবার সংরক্ষণ করব। আমরা কম বেশি কাঁচামরিচ সবাই পছন্দ করি, আর এই পছন্দের ভিতর যদি কোনো অপছন্দনীয় জিনিস থাকে তাহলে কিন্তু মোটেও ভালো লাগে না। তার জন্য সেম টু সেম পদ্ধতিতে যদি আমরা কাঁচামরিচ সংরক্ষণ করে রাখি, আমাদের কিন্তু নিত্যদিনের জন্য খুবই টাটকা জিনিস আমরা খেতে পারবো এভাবে করে যদি সংরক্ষণ করি। আমার একটা tips ফলো করলে হয়তো আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আর এই যে এখানে আমি কিন্তু কাঁচামরিচ এক টিপসে পদ্ধতিতে সংরক্ষণ করা হয়ে গেছে। আর এটাকে সুন্দর করে প্যাকেটিং করে দেব আমি এই টিস্যু পেপারগুলো দিয়ে। আর এই পেপারগুলো কিন্তু একেবারে এত সুন্দর হেল্পফুল একটা পেপার আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনাদের হাতের কাছে যদি আপনাদের বাসায় কোনো শাড়ির ভিতরে কোনো যে পেপারগুলো থাকে ওগুলো দিয়ে রাখেন, এটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর টিস্যু পেপারের কথাই তো তুলনা করা যায় না, ওটা তো আরও ভালো। এই যে আমার একটা পদ্ধতিতে সংরক্ষণ করা হয়ে গেল। এভাবে যদি বুদ্ধি খাটিয়ে আমরা সাংসারিক জীবনে খরচ কমাতে পারি তাহলে কিন্তু প্রতিটা জিনিস এভাবে আমরা সেভ রেখে অনেক কিছু করতে পারবো। আর আমি যেভাবে কাঁচামরিচ সংরক্ষণ করলাম ওটা কিন্তু নর্মাল ফ্রিজে এক থেকে দুই মাসের মতো রেখে আপনারা অবশ্যই খেতে পারবেন এই টিপসটা ফলো করলে। আর এখানে আমি আরেকটা tips দেখিয়ে দিচ্ছি। কিছু পানি আমি এই যে বাটির ভিতরে নিয়ে নিচ্ছি। লাল যে পাকা যে কাঁচামরিচগুলো ছিল ওর সাথে যে পচা ছেঁড়া ফুটো যে আর কি কাঁচামরিচ ছিল ওগুলোকে বেছে আমি সুন্দর করে পানিতে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলো কিন্তু আমরা ফেলে দেব না, আমরা অনেকেই আছি এগুলো কিন্তু ফেলে দেয়। এগুলো ফেলে না দিয়ে আমরা যদি এভাবে সংরক্ষণ করি তাহলে কিন্তু আমাদের আরও অনেকটা কাঁচামরিচ বেঁচে যাবে আর কি। আর এগুলো সুন্দর করে বেছে তারপর এই যে আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি পানিতে করে।
আমরা কম বেশি কাঁচামরিচ সবারই পছন্দ, কিন্তু এগুলো আমরা ফেলে দিই, এগুলো ফেলে না দিয়ে এগুলো যদি এই টিপসটা ফলো করে আমরা সংরক্ষণ করি তাহলে এই সংরক্ষণ পদ্ধতিটা কেমন হবে, নিশ্চয় অনেক ভালো হবে। আর যেহেতু এখন কাঁচামরিচের প্রচুর পরিমাণে দাম, আর এই যে কাঁচামরিচগুলো আমার অবশিষ্ট রয়ে গেছিলো, এই কাঁচামরিচগুলোকে কিন্তু আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর ডিপ ফ্রিজে সংরক্ষণ করলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর ডিপ ফ্রিজে সংরক্ষণ করার সাথে সাথে কিন্তু ওগুলো বের করেই খেয়ে নিতে হবে, কিছুক্ষণের জন্য রাখলে কিন্তু ওটা নষ্ট হয়ে যাবে। আর এই ব্লেন্ডার জারে দিয়ে আমি কিন্তু এই কাঁচামরিচগুলোকে ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করে নেওয়ার পরে কিন্তু এটা একেবারে সংরক্ষণ পদ্ধতি, সংরক্ষণ করতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই যে আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। আর ব্লেন্ড করেই কিন্তু আমি এটা সংরক্ষণ করে রাখতে পারি অন্তত এক থেকে দুই সপ্তাহের জন্য, এগুলো কিন্তু নষ্ট হবে না। আর কত সুন্দরভাবে হয়ে গেছে। এভাবে করে যদি আমরা যে পাকা যে কাঁচামরিচগুলো আছে অতি দ্রুত নষ্ট হয়ে যায়, এগুলো নষ্ট না হতে দিয়ে যদি আমরা এভাবে সংরক্ষণ করি, আমরা যে কোনো তরকারিতে এই মরিচটা দিয়ে খেতে পারবো। আর না হবে নষ্ট, না যাবে পচে। খুবই সুন্দর একটা হেল্পফুল। আর এভাবে করে কিন্তু আমরা প্রতিটা বছর বছরের পর বছর কাঁচামরিচ সংরক্ষণ পদ্ধতি করে আমরা কিন্তু খেতে পারি। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের একটু পরিমাণ কোথাও কাজে লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট আর প্রিয়জনদের সাথে শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন আশা করি। এভাবে প্রতিটা স্টেপ বাই স্টেপ যদি কাঁচামরিচ আমরা সংরক্ষণ করি তাহলে অবশ্যই আমরা কিন্তু অনেক দিন পর্যন্ত কাঁচামরিচ ভালো রাখতে পারবো। আমি তিনটা স্টেপ দেখিয়ে দিলাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।